আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে প্রদান করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো সাতান্ন চোদ্দো।
এটাও নিয়ে যাবো এই যে দোকান, বুঝলেন কাকা?
হ্যাঁ
এটাও নিয়ে যাবো মানে, এটাও কি দোকানের সামনে নিয়ে যাবো মানে আপনার
ঠিক আছে, দুই হাজার পনেরো সালের গাড়ি,
ওই যে আমি দুগায় দৌড়িয়ে গাড়ি কাছ থেকে গেলাম,
টিপটপ কন্ডিশনের গাড়ি। গাড়ির কোথাও কোনো চারানা পাশার কাজ নেই, রানিং একটা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, পিছন টায়ারের কন্ডিশন, বাতি, চেসিস কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি, Tata eleven zero nine X two গাড়ি। টায়ারের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন।
নানার সঙ্গে যা টেস্টে।
সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। যারা ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। এটা মডেল দুই হাজার পনেরো। ছোটো বড় সব গাড়ির ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।